এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি নতুন নিয়মে 2025-এ নতুন নিয়মে নতুন সিস্টেমে কিভাবে আপনি একটি খাজনা সম্পন্ন করবেন বা খাজনা দাখিলার জন্য আবেদন করবেন, তাও যদি হয় ওয়ারিশ সনদ দিয়ে, মানে আপনার নিজের খতিয়ান না, হতে পারে সেটা আপনার দাদা অথবা আপনার বাবার, মানে মৃত ব্যক্তি যাদের খাজনা বা দাখিলার জন্য আপনি আবেদন করবেন। তার আগে বলে নেই, আমি শর্টকাটে এটা দেখাইতেছি কারণ ভিডিওটা লং করতেছি না। এটাতে প্রথমত আমার আগের ভিডিও ছিল, তার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া আছে যে আপনি কিভাবে প্রোফাইল খুলবেন। এর আগে বলা ছিল যে আপনি পর্চা বা খাজনা পরিশোধ অথবা মিউটেশনের জন্য বা ভূমি মৌজা ম্যাপ, এই যত ভূমি সেবা সংক্রান্ত যত কাজ আছে সব কিছুর জন্য কিন্তু আপনাকে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, যা বিগত দিনগুলোতে দরকার ছিল না। তো 2025-এ এসে কিন্তু এখন সম্পূর্ণ চেঞ্জ, আগে আপনাকে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো আজকে আমি প্রোফাইল ক্রিয়েটটা দেখাবো না, কারণ প্রোফাইল ক্রিয়েটের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। যদি না পেরে থাকেন অবশ্যই ডিসক্রিপশন থেকে লিঙ্কটা নিয়ে দেখে নেবেন যে কিভাবে প্রোফাইল খুলতে পারবেন। তো এর পরবর্তীতে আমরা যে একটা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয় প্রোফাইলের, আমরা সেই প্রোফাইলের আইডি পাসওয়ার্ড অবশ্যই আমাদের কাছে জানা আছে, আমরা সেটা দিয়ে ঢুকে যাব। তো চলুন আমরা ডেস্কটপে চলে যাই। land.gov.bd এই ওয়েবসাইটটিতে চলে গিয়ে এখানে ভূমি উন্নয়ন করের এই ট্যাবটাতে আমরা ওপেন করব। এরপর এখানে কিন্তু আমাদের যে নাম্বারটা, ফোন নাম্বারটা চাইবে এবং পাসওয়ার্ড যেটা আমরা পূর্বে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা চাইবে। আমরা পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের নিচে একটা ক্যাপিটাল লেটারের মানে ক্যাপচা আছে, সেটা পূরণ করে লগ ইনে ট্যাপ করতে হবে। তো এখানে একটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমাদের যেই নামে খোলা, দেখুন উপরে ডান পাশে লেখা আছে। তো ওখান থেকে আমরা বুঝে গেলাম যে আমাদের আইডিটা ওপেন আছে। তো আমরা বাম পাশে খতিয়ানে ক্লিক করব, বাম সাইডের বার থেকে খতিয়ানে ক্লিক করলে দেখুন এনার আগে করা আছে অনেকগুলা এই ব্যক্তির। তো এখানে আগে করা থাকলে এখন উনি করবেন হচ্ছে ওনার বাবারটা, ওনার বাবা অবশ্যই মৃত, ওয়ারিশ সনদ দিয়ে। তো আমরা এখান থেকে যে ডান পাশে আমাদের নতুন খতিয়ান যেটা সংযুক্ত করতে চাই সেই উপরে লেখা আছে যে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো নতুন খতিয়ান তথ্য প্রদান ক্লিক করুন আসলে আমরা জমি সংক্রান্ত তথ্যবলী, এখানে আমরা যেই বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, এই সবগুলো আমাদের বসিয়ে দিতে হবে। অবশ্যই এই জন্য কিন্তু আমাদের ইউনিকোড ব্যবহার করতে হবে। আর এখানে কিন্তু আমাদের যেই ডান পাশে কিবোর্ডের নিউমেরিক সেটা কিন্তু ইংলিশে থাকে আমরা জানি, আর বাম পাশে উপরের বারগুলাতে বাংলায় থাকে। তো আমাদের বিআরএস হলে বিআরএস দিব। এরপরে আমাদের যেটা আছে যে আপলোড করতে হবে আমাদের যে সংযুক্তি, এই সংযুক্তিতে ক্লিক করলে আমরা আগে থেকে স্ক্যান করে রাখা আছে। অবশ্যই আমরা একটা জেপিজি ইমেজ যেটা 200 kbps এর কম হতে হবে সেটা আমরা স্ক্যান করে রেখে এখান থেকে আমরা সেটা আপলোড করে দেব। এবার যে বিষয়টা নিচে মালিকানার ধরন, নিজ মালিকানা হলে নিজ, আর এইটাতে আমরা দেব উত্তরাধিকার মালিকানা। এই উত্তরাধিকার মালিকানা দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু আসবে প্রথমত ধরুন উপরে খতিয়ানের মালিকের নাম, তারপরে মালিকের সাথে সম্পর্ক, তারপরে ধরুন যেই ব্যক্তি পর্চায় যার নাম তার পিতার নাম দিতে হবে, তারপরে কিন্তু একটা যেই ডকুমেন্ট সংযুক্তি সেই ডকুমেন্টটা সংযুক্ত করতে হবে, যেমন ডকুমেন্ট কি ওয়ারিশ সনদটা দিতে হবে। তো আমি আমার পর্চায় যে নামটা মানে উক্ত ব্যক্তির বাবা, তো তার বাবার নাম দিয়ে দিলাম পর্চা যেভাবে আছে। তারপরে সম্পর্ক কি তার, উনি তার ছেলে, তো সেই ক্ষেত্রে ছেলে দিয়ে দিব। এর আগে আমাদের কিন্তু আগের সিস্টেমে ছিল পুত্র, তো এখানে ছেলে আসছে ছেলে দিব। আর এখানে তার পিতার নাম কি, তার পিতার নাম দিয়ে দিলাম, মানে এই ব্যক্তির দাদা। এরপরে সংযুক্তিতে ওয়ারিশ সনদটা আমরা আপলোড করে দিব, এটা অবশ্যই 200 kbps এর মধ্যে হতে হবে। এরপরে যেই ঠিকানা পর্চা অনুযায়ী তার ঠিকানাটা দিয়ে দিব। আমাদের মেইন বিষয়টা কিন্তু এই যে উত্তরাধিকার মালিকানা এইটুক, আর তার নিজের হইলে আমরা কিন্তু যে নিজস্ব মালিকানা সেইটাতে টিক দিয়ে দিতাম, আর উত্তরাধিকার মালিকানা দিলেই আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমরা ঠিকানা দিয়ে নিচে এসে আমরা সংরক্ষণে ট্যাপ করব। সংরক্ষণে দেখুন লেখা আসছে উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ হয়েছে, এবং এখানে উপরে দেখাচ্ছে অপেক্ষমান। এই অপেক্ষমানটা যতক্ষণ পর্যন্ত ভূমি অফিস থেকে যে ভূমি কর্মকর্তা বা সহকারী কর্মকর্তা বা তহসিলদার বা সহকারী তহসিলদার তারা যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না করবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষমান দেখাবে, এবং যখন তারা দেখে সেখান থেকে সমন্বয় করে দিবে, তারপরে আমাদের যে বাম পাশে হোল্ডিং তালিকা ওইখানে এসে জমা হবে এবং এইখানে অনুমোদিত লেখাবে। তো ওইখানে জমা হওয়ার পর ওইখানে আমরা আই বাটনে ক্লিক করলেই কিন্তু আমরা সেখানে পেমেন্টে গিয়ে আমরা পেমেন্ট করে ফেলবো। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা। তো অবশ্যই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।